সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার mungli গ্রামে। এই গ্রামের অত্যন্ত সুপরিচিত স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন বাবু ভাই। বাবু ভাইয়ের কালেকশনে দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার দেখার মতো বেশ কিছু গরু রয়েছে। এই গরুগুলো নিয়েই কথা বলবো আজকে বাবু ভাইয়ের সাথে, জানাবো এই গরুগুলার দাম দর জাতমান সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে মোটামুটি ভালো চলছে।
ভালো চলছে।
জি ভাই, আজকে আছে 11টা।
আজকে কতগুলো গরু দেখাবেন আমাদেরকে? 11টা। আসেন আপনার গরুগুলো তাহলে দেখি, দর্শকদেরকে দেখাই কি কি জাতের গরু রয়েছে এবং কি কি মানের গরু রয়েছে।
ভাই আজকে এখানে যে কটা আছে সব শাহিওয়াল ইনশাল্লাহ।
সবই শাহিওয়াল।
জি সব শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি শাহিওয়াল ব্রিডের একটা গরু। এটার মোটামুটি বয়স কেমন কি আছে ভাই?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে অলরেডি।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে। শাহিওয়াল ব্রিডের কালেকশন, বিশাল দেহি একটা গরু। ভাই যদি একটু ওজনের ধারণা নিতে চাই,
ভাই নাভি কম্বলটা দেখেন, বিশাল নাভি কম্বল।
বিশাল নাভি কম্বল, কতটুকু ওজন আসতে পারে?
কম্বলটা টান দেন। ভাই এটার ওজন মোটামুটি এখন 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে।
জি
এটার দাম কত নির্ধারণ করেছেন ভাই?
ভাই দাম চাইলে অনেক বেশি চাওয়া যায়, 1,33,000 টাকা রাখবেন।
1,33,000। বিশাল দেখি একটা গরু। কথা বলার জায়গা থাকবে কি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই কথা বলার জায়গা আছে।
জায়গা আছে। পাশেরটা কি আরো বড় নাকি?
ভাই এটা আর একটু বড় সাইজ এটা থেকে।
একদম বিগ সাইজ।
হ্যাঁ ভাই এটাও ব্ল্যাক শাহিওয়াল একদম।
এটা আবার কি জাতের গরু ভাই? এটা একটা ব্ল্যাক শাহিওয়াল। এটার হাইটটা কিন্তু প্রথমটার তুলনায় কিছুটা হলেও বেশি আছে। ব্ল্যাক শাহিওয়াল। আর বয়সটা কেমন হয়েছে এটার?
ভাই এটাও দাঁতে দুটা হয়ে গেছে।
এটাও দাঁতে দুইটা। এইটার ক্ষেত্রে দাম কত নির্ধারণ করেছেন ভাই?
ভাই এটা দাম চাইলে 40-42 মেলা চাওয়া যায়, চাচ্ছি না। এটার দাম রাখছি হলো 1,35,000।
চাইলে 1,40,000-42,000 আর বিক্রি দাম 1,35,000।
হ্যাঁ জি
আচ্ছা, পাশেরটা দেখান আমাদেরকে। আজকে 3 নম্বর গরু। সবগুলো গরুই সুঠাম দেহের অধিকারী, কালারফুল গরু সবগুলোই নাকি ভাই?
ভাই প্রত্যেকটা গরুই কালারফুল।
আচ্ছা, এইটা কি জাতের গরু বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু।
জি
এটার কি বয়স হয়েছে?
এটার দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে অল্প সময়ে পড়ে যাবে, যে কোনো সময়।
দাঁত পড়ে নাই, তবে অল্প সময় পড়বে। আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখছি হলো 1,19,000 টাকা।
1,19,000 টাকা।
1,19,000।
সুযোগ থাকে তো নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আসলে আপনারা দাম চান, ক্রেতারা দাম বলে, এভাবেই তো বেচা কেনা হয়, এক দামে তো হয় না।
হ্যাঁ না তারপরে হাটে বাজারের মতো তো চাওয়া যায় না ভাই এখানে।
না, চাওয়া যায় না। এইটা কি জাত বলেন তো?
এটাও শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল। সবগুলো গরুরই ফিনিশিং গুলো দেখেন, যেমন ওর চূড়া, যেমন ওর মাথা, নাভি, সব দিক থেকেই পারফেক্ট।
ভাই প্রত্যেকটা গরুর আপনার হাইট আছে, হ্যাঁ ওজন একটু কম, কারণ হচ্ছে সবাই গায়ে কাপড় লম্বা চড়া গরু নিতে চায়।
হাইটা ভালো আছে। তাহলে কি আমরা এগুলো বলতে পারি যে শুকনা হাড্ডির গরু, না এগুলো হচ্ছে মোটামুটি
এগুলা মোটামুটি শুকনা হাড্ডি বললে হবে না, মোটামুটি।
ওজন তো আছে সবগুলাতে দেখছি।
হ্যাঁ ওজন আছে মোটামুটি, ওজন ভালো ওজন আছে।
যেমন এটা কত টাকা করে দিবেন?
ভাই এটা রাখবো 1,18,000 টাকা রাখবো।
1,18,000। সুযোগ হবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা হবে।
পাশেরটা দেখান। এটা তো দেখছি একদম গবেন্ডার হয়ে গেছে।
আমাদেরকে এই গরুটা যখন দেখাবেন অবশ্যই গরুটার চামড়া টেনে দেখাবেন। অনেকের প্রশ্ন থাকে যে এরকম গোলগাল গরু আর বাড়বে নাকি বাড়বে না।
এগুলো 100% বাড়বে, এগুলো 100% বাড়বে। প্রত্যেকটা গরু নাভি কম্বল বিশাল চামড়া, বিশাল।
এই যে দেখেন চামড়া। এইটা ভাই জাতে শাহিওয়াল, বয়স কি হয়েছে না হয় নাই?
এটাও যাতে শাহিওয়াল। এটা বয়স হয় নাই, তবে হয়ে যাবে ভাই, অল্প সময় হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, এটার যে শরীর কতটুকু ওজন পাবে এটাতে?
ভাই। এটা এখন মোটামুটি 4.75 মণ আছে
4.75 মণ। কত টাকা দাম রাখছেন এটার?
ভাই। দাম চাইলে 50-55 মেলা চাবো, চাবো না, এটা 35,000 টাকা রাখবে।
1.35। সুযোগ থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
পাশেরটা আমরা দেখছি আজকের কালেকশনের আপনার 6 নম্বর গরুতে। তো বাবু ভাই আজকের কালেকশনের 6 নম্বরে আবার একটা টকটকে লাল কালারের গরু নাকি?
একদম টকটকে লাল কালার ভাই।
কি জাতের এটা?
এটাও শাহিওয়াল।
এটাও একটা শাহিওয়াল। দর্শক টকটকে লাল কালারের শাহিওয়াল ব্রিডের একটা গরু। এটার মোটামুটি বয়স কেমন আছে?
এটার দাঁত দুইটা হয়ে গেছে।
অলরেডি দুইটা দাঁত হয়ে গেছে। একটু গলকম্বলটা দেখান আমাদেরকে।
জি
দুই দাঁত বয়সের শাহিওয়াল ব্রিডের একটা গরু। এটার দাম কত নির্ধারণ করেছেন ভাই?
ভাই, এটার দাম নির্ধারণ করছে 1,17,000 টাকা রাখবে।
1,17,000। সুযোগ সুবিধা কেমন থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাচ্ছি পাশের কালেকশনে, আজকের কালেকশনের 7 নাম্বার গরুটিতে। দর্শক দেখেন একদম ডাবল নাভি কম্বল যুক্ত গরু। বাবু ভাই কি জাতের গরু এটা?
ভাই। এটা হলো শাহিওয়াল, একটু হাসার ভাব আছে এটা
হাসার ভাব কিছুটা আছে নাকি? শাহিওয়াল ব্রিডের একটা গরু দেখেন, নাভি কম্বল যথেষ্ট সুন্দর। দাতা গরু নাকি অদাঁত গরু?
ভাই। এটা দাঁত পড়ে নাই, তবে পড়ে যাবে। এটা দাঁত পাস হয়ে গেছে
দাঁত পাশ হয়ে গেছে। এই গরুটার ক্ষেত্রে আপনি কত টাকা দাম নির্ধারণ করেছেন?
ভাই। এটা দাম চাইলে অনেক বেশি চাওয়া চাচ্ছে না, এটা 1,15,000 টাকা রাখবে।
1,15,000 টাকা। সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের যে 8 নম্বর গরুটি রয়েছে সেই গরুটির কাছে। দর্শক মন্ডলী দেখুন 8 নম্বরে একদম টুকটুকে লাল কালারের ডাবল নাভির গরু। কি জাতের এটি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু। দেখার মতো গভেন্ডার আকৃতির ডাবল নাভির এই গরুটি। দাতা গরু নাকি অদাঁত গরু?
হ্যাঁ এটা দাতা ভাই।
দাতা গরু।
জি দাতা।
এটার মোটামুটি ওজন কেমন হবে?
এটা এখন মোটামুটি ধরেন 4 মণ 15 কেজি আছে।
4 মণ 15 কেজি আছে।
আপনি আরো 5 কেজি বাদ দেন, 4 মণ 10 কেজি, 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কত টাকা দাম রাখছেন?
ভাই এটার দাম রাখছি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে,
চলে যাবো আজকের কালেকশনের 9 নম্বর গরুটিতে। কোনোটাই কিন্তু কালারে খারাপ না, সবগুলাই কালারে ভালো, হাইটে ভালো, দেখার মতো, শুধু আপনাদেরকে দেখে নিতে হবে।
একদম সব।
এটা কি জাতের গরু ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটার বয়স কেমন আছে?
এটাও দাঁত দুটা হয়ে গেছে
দুই দাঁতের গরু। মোটামুটি এই গরুটার ক্ষেত্রে যদি আমি দামের কথা জিজ্ঞেস করি, চাচ্ছেন কত?
ভাই। এটা চাচ্ছি না, এটা 18,000 টাকা রাখবে এক লাখ।
বিক্রি দাম 1,18,000 টাকা। সুযোগ সুবিধা কি থাকে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাচ্ছি পাশের কালেকশনটিতে, একদম টুকটুকে লাল কালারের দেখার মতো নাভি কম্বলওয়ালা গরু। কি জাতের গরু এটি?
এটা শাহিওয়াল ভাই। এটা দেশের মিক্সড আছে হালকা কিছু।
শাহিওয়াল জাতের গরু, দেশির মিক্স আছে।
হ্যাঁ
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি কতটুকু ওজন হতে পারে?
ভাই, এটার ওজন কম হবে। এটা মোটামুটি ধরেন 4 মনে কিছু শর্ট হবে
4 মানে কিছু শর্ট হবে। দাম কেমন হবে বলেন?
ভাই। এটার দাম রাখবো 1,15,000 টাকা।
1,15,000। চলে যাবো সর্বশেষ কালেকশনে। শেষ গরু 11 নম্বর গরু, কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, একদম ডাবল দাম।
একদম ডাবল নাভি কম্বল, দেখার মতো ওর মাথা। এই গরুটার বয়স কেমন আছে বলেন?
এটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে এটার?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণ 10 কেজি পাবে।
4 মণ 10 কেজি। কত টাকা দাম নির্ধারণ করেছেন?
ভাই এটার দাম নির্ধারণ করেছে 1,19,000 টাকা।
1,19,000। এই যে গরু দেখলাম 11টা, 11টা গরুর 11 রকম দাম, 19, 20, 24, 35, বিভিন্ন দামের গরু।
হ্যাঁ
এভারেজ যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে আজকের লট কত থাকবে?
ভাই এখানে যেহেতু 11 পিস গরু আছে, কোনো ভাই যদি একসাথে নেয় 11টা, তাহলে আজকের দাম রাখবো 1,13,000 টাকা করে।
জি, 1,13,000 টাকা করে।
জি, 1,13,000।
যারা নিতে আগ্রহী আছেন সরাসরি আপনার সাথে কথা বলবে। আজকের মতো আমরা আপনার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।